মায়ের গর্ভগৃহের পাশেই রয়েছে পীর বাবার স্থান, আর এখানেই আরাধনা করা হয় পীর বাবাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা জিতুপাড়ার শালোনি মায়ের বাড়িতে এসেছি, মনসা মায়ের আজকে বাৎসরিক পুজো। প্রথম পর্বে আমি আপনাদেরকে সমস্তটাই দেখিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চেক করে একটু প্রথম পর্বটা দেখে নেবেন। এরপর আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো যে শালোনি মা কীভাবে মনসা মাকে কোন পুকুর থেকে পেয়েছিল এবং সেই পুকুরে কিভাবে ঘাট পুজো করে মাকে আরাধনা করে মায়ের মন্দিরে নিয়ে এসে স্থাপন করছেন, সেই সমস্ত দৃশ্যটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। শেষবারের মতো মনসামাকে আরেকটি বারের জন্য বন্দনা আরতি করে নতুন মায়ের কাছে আশীর্বাদ নিতে গেলেন শালোনি মা। তারপর বিদায় রজনীর পালা পুরনো মায়ের।
এই সেই পুকুর, যে পুকুর থেকে শালোনি মা মা মনসাকে পেয়েছিলেন। আর এই পুকুরেতেই পুরানো মাকে এখানে নিরঞ্জন করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন শালোনি মায়ের গুরুমা। ইনি কিন্তু একটা মন্ত্রপুত কিছু করে পুকুরের মধ্যে ছুড়ে দিচ্ছেন। ওনাদের মধ্যে অনেক কিছুই আছে, সেসব হয়তো আমি জানি না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করুন, অনেক কিছু দেখতে পাবেন। একসঙ্গে কত মানুষের যে ভর হয় সেটা আপনারা এই ভিডিওতে না দেখলে বুঝতে পারবেন না। প্রথমে শালোনি মা ঘাট পুজো করবেন, তারপর সেটা যে কি হবে সেটা আপনারা নিজের চোখেই দেখুন।
পুকুর থেকে ঘাট পুজো করে মায়ের ঘটের জল সেটা কিন্তু শালোনি মা নিয়ে এলেন। আর এখানে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা তো আপনারা অনুমানই করতে পারছেন যে এখানে কি কর্ম করা হবে। তো আমি আর এটা এখানে বললাম না। তো এখন কিন্তু মন্দির প্রাঙ্গণ একদম নিশ্চুপ। এবার কিন্তু নতুন মায়ের আরাধনা করা হবে, অর্থাৎ যে নতুন মাকে প্রতিষ্ঠা করলেন শালোনি মা, সেই মাকে কিন্তু এখন নতুন করে আবার আরাধনা করবেন। ভিডিও তথ্য সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বেতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় মনসা মায়ের জয়।